হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ব্লগ মাইজভান্ডার দরবার শরীফ নিয়ে। বাংলাদেশ তথা চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানায় মাইজভান্ডার দরবার শরীফ অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাইজভান্ডার দরবার শরীফে যাচ্ছি। বৃহস্পতিবার রাত ছিল, লোকে লোকারণ্য। সর্বপ্রথম আমরা মাইজভান্ডারি তরিকার প্রবর্তক প্রখ্যাত অলি হযরত আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর রওজা শরীফে যাব। আপনারা দেখতে পাচ্ছেন মাইজভান্ডারি তরিকার প্রবর্তক হযরত আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর রওজা শরীফ। আপনারা রওজা শরীফের পুকুর দেখতে পাচ্ছেন। এরপরে যাব আমরা হযরত গোলাম রহমান শাহ মাইজভান্ডারীর প্রকাশ বাবা ভান্ডারীর মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম। বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার রাতে অনেক লোকের সমাগম ঘটে মাইজভান্ডার দরবার শরীফে। বিভিন্ন জিকির আজগার করে, নফল ইবাদত করে। এরপরে আমরা যাব আরেকজন অলি হযরত জিয়াউল হক শাহ মাইজভান্ডারীর মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন জিয়াউল হক শাহ মাইজভান্ডারীর মাজার। প্রতি বৃহস্পতিবার অনেক ভক্তের মিলন মেলা ঘটে এই মাইজভান্ডার দরবার শরীফে। এরপরে আমরা মেহমানখানায় গিয়ে রাতের খাবার খেলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাটির অর্থাৎ হাঁড়ির মাটির হাঁড়িতে খুব সুস্বাদু খাবার ছিল। এরপরে আমরা হযরত এমদাদুল্লাহ শাহ মাইজভান্ডারীর মেহমানখানায় গিয়ে সিন্নি, চা এবং জিলাপি খেয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন হযরত এমদাদুল্লাহ শাহ মাইজভান্ডারীর মেহমানখানার ভিতরে খুব সুন্দর কিছু কোরআনের আয়াত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আরেকদিন দেখা হবে। ধন্যবাদ।